মানুষের মতন চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। এই পৃথিবীতে মুখের থেকেও মুখোশের পরিমাণ বেশি।
যে ঠকায় সেও একদিন ঠকে, পার্থক্য শুধু সময়ের।
যারা স্বপ্ন দেখে না, তারা কিছুই করতে পারে না।
সফল হতে হলে আগে নিজেকে বিশ্বাস করতে শিখো।
সাফল্য অর্জন করাই হলো
জীবনের লক্ষ্য ঠিক রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া।
জীবনে চলতে গেলে অনেক বাধাই আসবে, তার জন্যই নিজেকে লক্ষ্যে সবসময় ঠিক রেখে এগিয়ে যেতে হবে। ব্যর্থতাগুলি কখনোই আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না, পরিবর্তে তারা ভবিষ্যতে প্রচেষ্টার জন্য আমাদের গড়ে তোলে। একটি বাড়ি তৈরির জন্য যেমন পরিকল্পনা থাকা জরুরি, তেমনি একটি জীবন গড়ার জন্য লক্ষ্য থাকা খুব জরুরি। আমি একদিন আমার লক্ষ্য অর্জন করবই, কারণ তুমি বলেছিলে যে আমি পারবো না। আমি তোমাকে ভুল প্রমাণিত করতে চাই। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।